বলা যায় যে নির্বাচনের সকল প্রস্তুতি আপনারা শেষ করতে পেরেছেন?
আমি আমি আপনার কথাটাকে আংশিক হাফ ট্রুথ নেব, অর্ধ সত্য নেব। নির্বাচনের সম্পূর্ণ প্রস্তুতি শেষ হবে যখন আমরা গেজেটটা পাবলিশ করব।
স্যার, যাদের যাদের ব্যক্তিগত ভেহিকেল আছে তারা
আমি আপনার উত্তরটা দিয়েছি, আমার মনে হয় যে এর সে ক্লারিফিকেশন। আচ্ছা, আমি সব প্রশ্নের উত্তর দেবো বাবা, আমাকে একজন একজন করে বলতে দেন। আচ্ছা, হ্যাঁ, হুমায়ুন সাহেব, তারপরে আপনি বলেন।
স্যার আমি একটু বলছি, কালকে স্যার কালকে সকাল সাড়ে সাতটায় তো নির্বাচনী প্রচারণা শেষ হচ্ছে, এইবার তো আবার আপনারা একটা স্বীকৃতি দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, স্যার এটা সাড়ে সাতটার পর প্রার্থীরা প্রচারণা করবেন কিনা নতুন করে, এই ক্ষেত্রে আপনারা মনিটরিং করবেন কিনা? আর একটা হচ্ছে স্যার, সার্বিকভাবে এক আজকে পর্যন্ত আইন শৃঙ্খলা যে পরিস্থিতি এটা কেমন আছে, আর বারো তারিখে যে ভোট, এই ভোট নিয়ে কোনো শঙ্কা আছে কিনা?
আমি আপনার শেষ প্রশ্নটা দিয়ে শুরু করি।
জি স্যার।
ভোট নিয়ে শঙ্কার কোনো শঙ্কাই নেই। ভোট নিয়ে এখন আমরা আর ক ঘন্টা বাকি, অ্যারাউন্ড ষাট ঘন্টা নাকি ষাট ঘন্টা, ষাট ঘন্টারও কম। এখনো যদি বলি শঙ্কা আছে, তাহলে তো মনে পড়বো আমার আস্থার অভাব আছে। কাজে শঙ্কার কোনো কারণ নেই। আগামীকালকে থেকে আগামীকালকে সকাল থেকে প্রচার প্রচারণা বন্ধ হবে, ইয়েস, এবং বড় মাপের যে সমস্ত জিনিসগুলো আছে, যে মিছিল মিটিং শোডাউন ইত্যাদি ইত্যাদি, এগুলো বন্ধ হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আশা করব যে যোগাযোগ মাধ্যমে যেন এই প্রচার প্রচারণাগুলো বন্ধ থাকে। মনিটরিংয়ের ব্যবস্থা আছে, আমরা এখানে করি, এবং সেটার জন্য আমরা জানেন যে আমাদের এখানে একটা সেল আছে, সেখান থেকে করা হয়। এর সাথে আমরা আমাদের যে অন্যান্য যে গভর্নমেন্ট এজেন্সিসগুলো আছে তাদের কাছ থেকেও আমরা ডেটা পাই, ডেটা শেয়ার করি। এবং সর্বোপরি যে আমরা চাই যে একটা আনন্দমুখর পরিস্থিতিতে হোক, কিন্তু আনন্দ যেন আরেকজনের কষ্ট কারণ না হয়, এটা। আর আর কিছু আরেকটা ছিল প্রশ্ন যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের কাছে এখনো পর্যন্ত তো মারাত্মক কোনো খবর আসেনি। আমি একটু আগেও আপনাদের সাথে কয়েকজনের সাথে কথা বলছিলাম যে দুর্ভাগ্যজনকভাবে দুটো ঘটনা ঘটেছে যেখানে দুজনের প্রাণহানি হয়েছে। যেমন তফসিল ঘোষণা পরপরে জনাব হাদি, আমরা তাকে হারিয়েছি, এবং আপনার ওই কয়েকদিন আগে একটা শেরপুরে যারা ঝিনাইগাতিতে একটা হয়েছে। এই দুটো আমার জানা মতে, এর বাইরে আর আমার জানা নেই। কাজে প্রাণহানির মতন ঘটনা নিন্দনীয় এবং ডেফিনেটলি এটাকে আমরা সবাই নিন্দা জানাই। এবং এর বাইরে এর বাইরে যে সমস্ত মিছিল মিটিংয়ে বক্তব্য, পাল্টা বক্তব্য, এই জিনিসগুলো তো নির্বাচনেরই একটা অংশ। তবে এটা শালীনতার পর্যায়ে এখন আছে, মারাত্মক কোনো খবর মানে ত্রুটি আমরা পাইনি। আর আমাদের গোয়েন্দা নজরদারি ভালোভাবেই আছে, যে কারণে আপনারা জানেন যে চারটা সিল, ছয়টা সিল এক জায়গা থেকে উদ্ধার করা হয়েছে। এখনও পর্যন্ত এর বাইরে আর আমরা এখন পর্যন্ত কোনো ব্রিচ পাইনি, মানে ব্রিচ অফ কন্ডাক্ট পাইনি। তো আমরা আশা করছি যে নিশ্চয়ই আমরা আমরা সবাই মিলে একটা ভালো সফলতার দিকেই এগিয়ে যাব। আপনি একটা প্রশ্ন ছিল।
স্যার, নির্বাচন।